পৃথিবীতে এমন নেতা আছে? নেতার কথা বাদ দিন, আমাকে আপনি ইমাম রেখেছেন, মাথার উপর একটা ইট চাপিয়ে দিয়েছেন, আমি মসজিদে থাকবো বলে মনে হয়? আমার নবীর মাথার উপরে উটের পচা গলা নাড়ি ভুঁড়িটা চাপিয়ে দিল, তারপরেও নবী আমাদের জন্য বদদোয়া করেননি। জি, সেই নবীকে আমরা ভুলে গেছি, সে রসুলকে আজকের আমরা ভুলে গেছি। দুনিয়ার আশিকে আশিক্ত হয়ে গেছে, দুনিয়া মায়ায় মমতা ভালোবাসায় আশিকে মাসুক হয়ে গেছে। দুনিয়ার নেতার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের লাইফটাই শেষ। সামান্য একটা ত্রিপলের আশায়, 2 কেজি চালের আশায়, আর এ জাতি তো একটা মদের বোতল এক বাটি ঝোল দিলেই শেষ। রাগ হচ্ছে বা? এ জাতি একটা বোতল আর এক বাটি ঝোল দিলেই শেষ। এরা বিরাট। আবার আমাদের ওইদিকে একটা আল্লাহর আবির্ভাব হয়েছে। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেন না? দেখেন না? কেউ দেখেছেন? আমাদের ওই কি বলে ওই বারুইপুর ক্যানিং ভাঙড়ের দিকে একটা আল্লাহর আবির্ভাব হয়েছে। আল্লাহর আবির্ভাব হয়নি? সে এমন নেতা, সে নাকি আমাদের জনপ্রিয়, আমাদের জনগণের আল্লাহ নাকি সে। জি, আবার কোনো এক সময় আমি যদিও বা কোনো পার্টি পাল্লার কথা কোনোদিন বলিনি, এটা আমি কোনোদিন বলতেও চাইনি, যে কেউ বলছে জাহান্নামি, কেউ বলছে জান্নাতি। এক শ্রেণীর আলেম, ইমাম, মৌলবী, তারা 500 টাকায় ইমান বিক্রি করে দিয়েছে। আরে তোমরা তো এক বছর নয়, 14টা বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে। ক বছর? 14 বছর আলেম হয়ে মাদ্রাসা হয়েছে, মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে। তোমাদের কাছে কোরআন হাদিস নেই? আছে তো? জি, যে মানুষটা শিরিক করে তাকে মুশরিক বলবে না, তাই কি সাধু বাবা বলবে? হ্যাঁ, আল্লাহর কোরআন বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর বুকে সব থেকে বড় গুনাহ হচ্ছে শিরকের গুনাহ। কথা ঠিক না বেঠিক? জি, যে মানুষটা শিরিক করে সে মানুষটা হচ্ছে মুশরিক। তা মুশরিককে মুশরিক বলবে না, জাহান্নামীকে জাহান্নামী বলবে না, জি বেদিনকে বেদিন বলবে না, তাদের কি আল্লাহর ওলি বলবে? আচ্ছা, বেনামাজিকে বেনামাজি বলে ডাকা যাবে না? কথা বলে। মদখোরকে মদখোর বলে ডাকতে হবে তো, যে ভাই তুই মদ খাস, মদ খাওয়া ছেড়ে দে, মদ খাসনি, এর নাম তো মদখোর। হ্যাঁ, যে বেনামাজি সে নামাজ পড়ে না, ভাই তুই বেনামাজি, তুই নামাজটা পড়, সে তো তার ক্যারেক্টার, তার সার্টিফিকেট তো দেওয়া হলো বেনামাজি। জি, আমাদের জাতির ভিতরে, আমাদের এই সমাজের ভিতরে নবী আমার বলেছেন, হে আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমি রসুল যে যুগে এসেছি সেই যুগটা আবার দ্বিতীয়বারের জন্য তোমাদের কাছে উপস্থিত হয়ে যাবে। তারা নামাজ পড়বে, রোজা রাখবে, মুসলমান বলে দাবি করবে, আদৌ তারা ইমানদার নয়। বাদা আল ইসলামা গরিবান ফাতুবা লিল গুরাবা, ইসলাম গরিব হয়ে যাবে। কি গো বাবাজি, ইসলাম গরিব হয়ে যাবে, মুসলমান ধনী হয়ে যাবে। আজকে ইসলাম গরিব না? হ্যাঁ, ইসলাম যদি ধনী হতো গ্রামে কোনো মানুষ ঘুমাতে ভর্তি হয়ে যেত নি। আজকে মুসলমান ধনী বলে, ইসলাম গরিব, অসহায়, তুচ্ছ বলে এই গুটি কয়েক মানুষ। আজকে মুসলমান ধনী বলে সব যারা ধনী মুসলমান তারা বাড়িতে ঘুমাচ্ছে। আরে ইসলাম তো গরিব, অসহায়, ওর কাছে গিয়ে আমার ফায়দাটা কি? আমি তো ওখানে গিয়ে একটা পুজো উদ্বোধন করলে, ওখানে গিয়ে একটা ঠাকুর উদ্বোধন করলে আমি তো কিছুটা হোক আমার নেতাকে, আমার যিনি উপরে আছে তাকে তো খুশি করতে পারবো, একটা বড় পদ পাবো। কথা ঠিক বলছি না ভুল বলছি?
আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে বাবা, তোমাদের মধ্যে থেকে, তোমাদের সমাজের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ তারা মুসলমান বলে দাবি করবে, না, তারা হলো মুনাফিক। আরে মুনাফিক হলো ইসলামের সব থেকে বড় দুশমন। তারা নামাজ পড়বে, আবার ঠাকুর পূজা করবে, তারা নামাজ পড়বে, গরিবের উপর অত্যাচার করবে, তারা মুসলমান বলে দাবি করবে, আবার কিনা জনগণের টাকা আত্মসাৎ করে খাবে, এরা হলো বড় মুনাফিক।
কথা ভুল বলছি?
ও সাহাবা কেরামেরা, জেনে রাখো, শুনে রাখো, ওই জামানাটা এত কঠিন হবে, ওই জামানাটা এত কঠিন হবে, এতটা শক্ত হবে, ইমানদারদের ইমানটা রোকা বড় মুশকিল হয়ে যাবে। আলেমেরা তারা 500 টাকা বিক্রি হয়ে যাবে। না না, আজকে যদি আমি সত্যের পক্ষে কথা বলি, আজকে আমি যদি হকের পক্ষে কথা বলি, তাহলে আমার 3000 টাকা বন্ধ করে দিতে পারে। 3000 টাকা তোর বাপে
জি।
জেনে রাখো, শুনে রাখো, বর্তমান সময় অনেক এলাকায় অনেক জায়গায় আল্লাহর আবির্ভাব হচ্ছে, আবার তারা নাকি আল্লাহ পাকে হাজি বান্দা, যে মানুষটা আল্লাহ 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 বলে দাবি করে, সে মানুষটা নাকি আল্লাহর হাজি বান্দা। ও ভাইজানেরা, নবীর একজন নবীর নবী আমার রাসূল কিছু বছর চলে যাওয়ার পরে ইহুদি জাতিরা তারা এক বছর দু বছর নয়, কয়েক বছর ধরে আমার নবীর লাশটা চুরি করবার জন্য কখনো বা মদিনা মসজিদুন নববী তাহাজ্জুদের নামাজ পড়েছে, কখনো বা কাবা বাইতুল্লাহটাকে তওয়াফ করেছে, কখনো বা সাফা মারওয়াটাকে সাই করেছে। না না, এরা তো জাতিতে মুসলমান হিসাবে সমাজের বুকে একটা পরিচিত ছিল, আদৌ এরা মুসলমান নয়, এরা হলো ইহুদির দালাল।
কারা? এরা ইহুদির দালাল। আর সেই যুগটা, সেই দিনটা আমাদের কাছে চলে।
ও আমার সাহাবা কেরামেরা, জেনে রাখো, শুনে রাখো, এমন একটা সময় আসবে তোমাদের ইমানটা রাখা এতটা কষ্টকর বলে মনে হবে, এতটা বিপদ বলে মনে হবে। গো আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিহি। ও আমার সাহাবা কেরামেরা, আখিরি জামানা আমফান ঝড়ের মতো কিছু নেতা বার হবে, আখিরি জামানা আইলা ঝড়ের মতো কিছু নেতা বার হবে। আমি তোমাদের সব থেকে বড় নেতা, আমি তোমাদের ঘর দেব, আমি তোমাদের ত্রিপল দেব, আমি তোমাদের আকা বেনে যাব, তোমাদের জীবনে যা কিছু লাগবে সব কিছু আমি দেব, আমার ভোটটা তোমরা আমাকে দিও। সব মানুষ যিনি রাজনীতির ময়দানে আছে ওকে তোমরা যেন ভোট দিও। আল্লাহ পাক আল্লাহ নবী জানিয়ে দিয়েছে। ও আমার সাহাবা কেরামেরা, জেনে রাখো, শুনে রাখো, ওই সময় কিনা মানুষের ইমানটা লোটার একটা বড় চক্রান্ত হইল। আমাদের ভাই ভাইয়ের ভিতরে কিনা একে অপরের ভিতরে লড়াই শুরু করিয়ে দেবে।
দিচ্ছে না। আচ্ছা, পশ্চিম বাংলায় 77টা এমএলএ আছে না, বিরোধী এমএলএ? আবার রাগ হচ্ছে কথা বলছি বলে। আমরা মুসলমান হিসাবে অনেকে বলে আরে হুজুররা কেন রাজনীতি করবে? বলবোটা কার বলেন তো ভাই? উপর দিকে থুতু ফেললে আমাদের গায়ে পড়ে। কিছু নেড়া হরিগোবিন্দ ইমাম আছে, গোবিন্দ মার্কা, এসব তালবের সরকার, এসব এরা কোনোদিন কোরআন হাদিস পড়েন।
আরে যারা বলছে হুজুররা রাজনীতি করবে কেন, এরা জানে না আমার রসুলের অল কোরআনটাই হচ্ছে রাজনীতি, এরা জানে না। এ বাবা, নামাজের কথা কত জায়গায় এসেছে কোরআনে? 82 জায়গায়। হ্যাঁ, এই রোজা ফরজ তো, রোজার কথা ক জায়গায় এসছে বলো? এক জায়গায় এসছে যে ইমানদার তোমাদের উপর রোজা ফরজ করা, রোজা কর। আপনি জানেন সাংসারিক জীবন থেকে শুরু করে শৈশব জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত অল কোরআনটাই হচ্ছে ইমানদারদের জন্য একটা রাজনীতি। জি, আপনি এটা আপনি ধরে নেন, আমি ওটা যাচ্ছি নি। যে আমার নবী মদিনার রাষ্ট্রপতি ছিল না? ছিল না? হ্যাঁ ছিল তো বাবা। চার খোলাফায় রাশেদিন এনারা সকলে মদিনার রাষ্ট্রপতি ছিল না? ছিল না? হ্যাঁ, আমি আপনাকে একটি ইতিহাস বলি। আমার নবী যেদিন মদিনাতে বিদায় নিয়ে চলে গেলেন, মদিনাতে বিদায় নিয়ে চলে যাবার আগে আবু বাকার একদিন আমার নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো এখন মদিনার রাষ্ট্রপতি। কোথাকার? মদিনার রাষ্ট্রপতি। আপনি মারা যাবার পরে, দুনিয়াতে অফাত নিয়ে যাবার পরে মদিনার রাষ্ট্রপতি আমরা কাকে বানাবো? তবে রাষ্ট্রপতির কথা যখন উঠেছে একটু কথা বলি। জি, মদিনার রাষ্ট্রপতি আমার নবী যখন ছিলেন, আম্মা জান আয়েশা বলছেন, একটা রাষ্ট্রপতির ঘরে কম টাকা পয়সা, কম অর্থ সম্পদ থাকা দরকার। হ্যাঁ,
আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাদিজা পৃথিবীর জমিনে এতটা সম্পদশালী ছিল, যে খাদিজা পৃথিবীর জমিনে এত অর্থ সম্পদশালী ছিল, সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু শয্যায় শায়িত অবস্থা। আম্মা জান ফাতেমা বেটি ফাতেমাকে ডেকেছে, ও বেটি ফাতেমা, আমি খাদিজা, আমি খাদিজা, আমি মরণকালে একটা কথা বলবো। ওগো বেটি ফাতেমা, আমি আমার মৃত্যু শয্যায় শায়িত রয়েছি। ওগো বেটি ফাতেমা, আমি খাদিজা, আমার মনে বিশ্বাস এতটুকু আশা করি, আমি খাদিজা, আমি এত টাকা পয়সা অর্থ সম্পদশালীর মালিক হয়ে যাবার পরে মদিনা রাষ্ট্রপতির বিবি হওয়া সত্ত্বেও আমি খাদিজা, আমি যদি এখন মারা যাই, আমি খাদিজা, আমি যদি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাই, ও বেটি ফাতেমা, আমি খাদিজা, এটা আমার বিশ্বাস, আমি খাদিজা, আমার কাফন কেনার মতো টাকা তোমার আব্বা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে না।
নবী তখন মদিনার রাষ্ট্রপতি। একজন রাষ্ট্রপতির বিবি এটা আশঙ্কা করছে কি, আমি যদি এই মুহূর্তে মারা যাই আমার কাফন কেনার টাকা তোমার আব্বার কাছে নাই। আমাদের এলাকার মেম্বারের ঘর দেখতে পারেন আপনি, মাথা টুই পড়ে যাবেন। হাসছে ভাই। আমাদের এলাকার মেম্বারের ঘর দেখতে গেলে মাথার টুপি পড়ে যাবে। কি চাকরি করে? আমার অনেক বন্ধু আছে। আরে ভাই, আমরা মাসে কিচ্ছু না হোক এদিক সেদিক আপনাদের দোয়ায় সবথেকে কম তো 1 লাখ টাকা ইনকাম করি। আমরা এখনো দুতলা ঘর করতে পারিনি। একটা মেম্বার 1500 টাকা মাইনে পায়, এ চারতলা ঘর করে কি করে? নিশ্চয় ঘাবলা আছে। এই ঘাবলা আছে না নেই?
আমি আপনাকে বোঝাতে চাইছি, মদিনা রাষ্ট্রপতির ঘরে এমন কোন টাকা নেই, তার বিবি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পর কাফন কিনবে, কাফন কিনবে। আম্মা জান খাদিজা বেটি ফাতেমাকে ডেকে বললেন, ও বেটি ফাতেমা, আমি খাদিজা, আমি তোমাকে একটা নসিহত করে গেলাম, আমি মারা যাওয়ার পর খবরদার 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 জানো তোমার আব্বা জানকে যেন টেনশন দেবে না, চিন্তা করতে বলবে না। আমি খাদিজা জানি তোমার আব্বা জানের কাছে এক টাকা পরিমাণ নাই, যে টাকাটা আমি খাদিজা আমার কাফনের টাকা, কাফন কিনে আমি খাদিজা আমার কাফনটা কিনে পরাবো। ও বেটি ফাতেমা, আমি খাদিজা তোমাকে নসিহত করে গেলাম, আমি খাদিজা আমার ঘরেতে একটা তোমার আব্বা জানে পুরাতন জুব্বা রয়েছে, আমি মারা যাওয়ার পর তোমার আব্বা জানে পুরাতন জুব্বাটা দিয়ে আমি খাদিজা আমার কাফনের কাপড়টা বানিয়ে দেব।
আহা, একজন রাষ্ট্রপতির ঘরে কাফন কেনার টাকা নেই, কি গো বাবাজি? আর এসব ইমামরা আলেমরা পান্ডল ফেইটা খাচ্ছে আর বসে বসে শুধু মিডিয়া শুনছে। বলছে কোরআন হাদিসের কথা যদি বলি তা কি হবে? জি,
আল্লাহ নবী প্রিয়তম সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মাথার ধারে বসে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমি আপনাকে একটা কথা বলি। ও বাবা আবু বকর, কি কথা বলবে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আগামীকাল যদি মদিনার জমিন থেকে ওয়াফাত নিয়ে চলে যান, তাহলে ভবিষ্যতে মদিনা রাষ্ট্রপতির আসনটা কে সামলাবে?
আমি যখন প্রধান আমার বউ প্রধান হবে, বলেন বলেন। আমি যখন প্রধান আমার ছেলে মেম্বার হবে, আরো যার বেশি মাল আছে সেই মেম্বার হবে। গত কয়েকদিন আগে আমি নাম করে বলছি, তবে গ্রামের নামটা বলছি না। এই নামখানা কুলপির দিকে এক জায়গায় জলসায় গেছি, একটা মেম্বার এসে বলছে, হুজুর হেরে গেছে যদিও বা, হুজুর আমি 32 লক্ষ টাকা খরচ করেছি, তুমি ভোটে জিততে পারিনি। হাতে থুতুতে ডুবে মর, হাতে থুতুতে ডুবে মর। বলে আমার জায়গা জমি সব শেষ, একটু দোয়া করো। আমি দোয়া করো তুই হারাম খাবি। হ্যাঁ, এই কুলপি সাব ডিভিশনে নাম ধরে বলছি আমি, কত টাকা? 32 লক্ষ টাকা ভোটে খরচা করেছে। আমার বন্ধুরা বলছে, বলে এক একটা ভোট আমরা বিক্রি করেছি 10,000 টাকা করে। কত টাকা? 10,000 টাকা করে বিক্রি করেছে।
আল্লাহ নবী আবু বকরকে বলে, ও বাবা আবু বকর, আমি নবী পাক, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাব, বাবা আবু বকর, মদিনার জনগণেরা, মদিনার জওয়ানেরা, মদিনার জনগণেরা যাকে কিনা নির্বাচিত করবে, আবু বকর তুমি আমার ভালোবাসার মানুষ বলে, তুমি আমার বন্ধু বলে, তুমি আমার দোস্ত বলে জানো, মদিনা রাষ্ট্রপতির আসনে তুমি বসে যেও না। ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, মদিনার মানুষেরা, মদিনা জনগণেরা যাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যাকে ভোট দিয়ে নির্বাচিত করে পছন্দ করবে, সেই হবে আমার পরে মদিনা রাষ্ট্রপতি।
ভোট সংক্রান্ত বিষয়ে হাদিসে আছে না নেই? তাহলে গণতন্ত্র ওদের থেকে বুঝি কারা, আমরা না ওরা? গণতন্ত্র আমরা ভালো বুঝি না কেন? নবীর 63 বছরের জীবন, খোলাফায়ে রাশিদিনদের 30 বছরের জীবন যদি একটু ঘেঁটে দেখি, আবার তাহলে আর কি খুনোখুনি হবে? হ্যাঁ, এই সমস্ত মাথা মোটা ইমামরা ওদের শিক্ষা দিতে পারেন যে ওমরে ফারুকের মতো একটু নির্বাচন করে দেখ, ওমরে ফারুকের মতো একটু ভোট করে দেখ।
গ্রামে একটা মার্ডার হবে, রাজ্যে একটা খুন হবে, রাজ্যে একটু অশান্তি হবে। কেন? গণতন্ত্র যাকে চাইবে সেই হবে আমাদের মেম্বার, আমাদের প্রধান, আমাদের এমএলএ। সুতরাং এখন তো গণতন্ত্র নেই, আছে বা আছে নেই এখন। সুতরাং যারা বলে হুজুররা রাজনীতি বোঝে না, তোমাদের থেকে আমরা ভালো রাজনীতি বুঝি। শুধু আমরা 500 টাকার বিনিময়ে কিছু বলি না, ঠিক হোক, শুধু 500 টাকা বেরিয়েছে আমরা কিছু বলিনি। মাথা মোটা 1 লক্ষ, যদিও বা আমার হিংসা নয়, আমার হিন্দু ভাইদের প্রতি হিংসা নয়, এ খালি নিলামে তুলছে মাছের আড়তের মতো, তোলে নে, মাছের আড়তের মতো নিলামে তুলছে। আরে ভিক্ষুকের বাচ্চাগুলো গেল, এদেরকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিল 500 টাকা দিয়ে, এতেই এরা খুশি। একবার মুখ ফুটে বলল না যে ওদের 1,10,000 টাকা দিলি আমাদের ঈদের ময়দানে বছরে দুটো বড় খুশির দিন হয় তো, আমাদের ঈদের ময়দানে অন্তত 10,000 টাকা দে। আমাদের মাথার উপরে কাঁঠাল রেখে ক খেতে চাও, ক খাওয়ার চেষ্টা চালাচ্ছে। আর আমি আপনাকে যে কথাটা বলছিলাম, আমি এটা কম বেশি, যদিও বা আমার বাপ সেদিন বলল খোকা দেখ এ সমস্ত কথাবার্তা বলিনি, আমি বললাম দেখো আমি কোরআন হাদিসের প্যাঁচে ফেলে যদি কোনো এমএলএ মন্ত্রী আলেম যদি আমাকে পরাজিত করে আমি ঠিক আছি, অসুবিধে নেই। 77টা এমএলএ আছে এই রাজ্যে, বিরোধী এমএলএ আছে, কই সেখানে তো কোনো অশান্তি নেই। আছে ভাই? হ্যাঁ আছে? নেই। মানে আমার ভাইকে লেলিয়ে দিয়েছে আর একটা ভাইকে মারার জন্য। আমরা ধরো দুই ভাই করলে ইখওয়াতুল মুসলিমিন, সে যেই করুক, যাই যে যা পার্টি করুক না কেন, তাই মুসলমান ভাই ভাই তো, হ্যাঁ ও জানে এরা ভাই ভাই মরুক, ও 77টা বেঁচে থাক, আমার কাজে লাগবে। কই তুমি কত বড় নেতা হয়েছো, কত বড় নেতা বানিয়েছো, কই নন্দীগ্রামে গিয়ে শুভেন্দু অধিকারের নামে, শুভেন্দু অধিকারের বিরুদ্ধে তুমি গিয়ে লড়াই করো না, যে ওই বিধানসভাটা দরকার আমার। তাহলে আমার ভাই আজকে খুন হবে, আজকে আমার রাজ্যে খুন হবে, অশান্তি হবে। এই যে সামনে ভোট আসছে, পায়ে ধরে বলে যাচ্ছি ভাই, সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে, সব কথা বলার বক্তব্য একটাই, সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে বলে যাচ্ছি যে নেতৃত্বের জন্য, টাকার জন্য, অর্থের জন্য নিজের ভাইকে মারবেন না, নিজের ভাইকে লুট করবেন না, ঘর বাড়ি ভাঙবেন না।
যাদের জন্য আপনি খুন হলেন, যাদের জন্য লুট করলেন, যাদের জন্য এত কিছু করলেন, সে তো এসি ঘরে বসে রয়েছে। হ্যাঁ, আপনি পেলেন কি? খুব জোর একটা তিরপল আর একটা আবাস যোজনা ঘর, তা আবার তার ভিতরে 20,000 টাকা ঘাবলা। কথা বলেনি, 1,20,000 টাকা দিল, তাও তার ভিতরে 20,000 টাকা ঘাবলা। হ্যাঁ, সেজন্য সন্তান হিসাবে বলে, ছোট ভাই হিসাবে বলে যাচ্ছি ভাই, যে যাই পার্টি করুন না কেন, যে আপনি এটা মাথায় রাখবেন। একটা পয়েন্ট আপনাদের ধরিয়ে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা জলসা আমি পয়েন্ট বলি। ওই 77টার এমএলএর বিরুদ্ধে যেদিন আমাদের মাননীয়, আমাদের যিনি রাজ্যের অভিভাবক আছেন, যিনি সেদিন ভাববেন, সেদিন ভাববো না সত্যিকারে ওদের বিরোধী করছেন আমাদের জন্য। এ তো একটার পিছনেই পড়ে আছে। কাকে দিয়েছে? কই সুকুমারকে দিয়েছে? শুভেন্দুকে দিয়েছে? অন্য অন্য আরো আমাদের হিন্দু ভাই এমএলএ বিধায়ক আছে, তাদেরকে দিয়েছে? তাদেরকে দেয়নি। দিয়েছে কার? তোমার ভাইকে দিয়েছে গো। নিজের ভাইকে দিয়ে ভাইকে মারো। তোমরা ভাই ভাই মারামারি কাটাকাটি করে আসনটা আমাকে দাও, তারপর আমি দেখছি কি করা যায়। হ্যাঁ, আছে না নেই?
ও আমার ভাইজানেরা, আমি কোনো কথা বলতে চাই না, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি যদি সত্যিকারের প্রেমিক হতে চাই, আমি যদি সত্যিকারের রাসূল প্রেমিক হতে চাই, সত্যিকারে আমি যদি আল্লাহর মাহবুব বানতে চাই, আল্লাহ আল্লাহ রাসূলের সংবিধান অনুযায়ী আমাকে চলতে হবে।
হ্যাঁ, আল্লাহ রসুলের সংবিধান অনুযায়ী চলতে হবে, প্লাস ভারতেরও সংবিধান চলতে হবে। দুনিয়ার কোনো নেতার সংবিধান আমরা মেনে চলি নাই। যা গত কয়েকদিন আগে বলল, যদি আন্দোলন করতে হয় সে দিল্লিকে আন্দোলন করো। কিছু ইমাম, কিছু আলেম, আপনাদের বলবো নি, তারাও লেজ গুটিয়ে পালিয়ে চলে গেল। না আঙ্গা হুজুর যেটা বলেছে মুফতি সাহেব লোক, ও যেটা ভালো বুঝে সেটা করেছে, কই রাজ্য তো হবে না। হ্যাঁ, কথা ভুল বলছি বা? এটা আপনাদের দোষ না, আমাদের দোষ। আমরা সেদিন লেজ গুটিয়ে পালিয়ে চলে এসেছিলাম,
আমরা সেদিন
লেজ গুটিয়ে পালিয়ে চলে এসেছিলাম। যদি করতে হয় দিল্লিতে আন্দোলন করবে, এখানে করব না। সমস্ত দায়, সমস্ত চিন্তাধারা আপনাকে দিলাম, আপনি বারে ভাববেন।